News All India, I wish all the best.
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। মুকুল রায়ের সঙ্গে দেখা করে আশীর্বাদ নিলেন অর্জুন সিং।
গতকাল ছিল গুড ফ্রাইডের ছুটি, তাই তীব্র দাবদাহ সত্ত্বেও ব্যারাকপুরে ভোটের প্রচার চলল জোর কদমে। এদিন সকাল আটটা নাগাদ নৈহাটির গাজাপাড়া থেকে পদযাত্রা শুরু করেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। অন্যদিকে এই কেন্দ্রের BJP প্রার্থী অর্জুন সিং তৃণমূলের এক সময়ের সেকেন্ড ইন কমান্ড মুকুল রায়ের কাঁচরাপাড়ার বাড়িতে যান। দীর্ঘক্ষণ তাদের কথা হয়। প্রবীণ নেতার আশীর্বাদ নিয়ে প্রচারে নামেন অর্জুন সিং।
ঘাসফুলের প্রার্থী সায়ন্তিকার প্রচার দেখতে মুখিয়ে বাসিন্দারা।
এবার শাসক দলের সৌজন্যে রূপলী পর্দার নায়িকা তথা তৃণমূল কর্মী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী হিসেবে দেখতে চলেছে বরানগরের বাসিন্দারা। গতকালই প্রার্থীর নাম ঘোষণা হওয়ার পর আলোচনার কেন্দ্রে এখন তৃণমূল প্রার্থী। পাড়ার চায়ের দোকান থেকে ক্লাব সর্বত্রই একই আলোচনা। বরানগরের মানুষ অভিনেত্রী প্রার্থীর প্রচার ও রাজনৈতিক কৌশল দেখতে মুখিয়ে রয়েছেন।
আসন্ন লোকসভা নির্বাচনে কলকাতার উত্তর কেন্দ্র বামফ্রন্ট সমর্থিত জাতীয় কংগ্রেসের প্রার্থী প্রদীপ ভট্টাচার্য এবং বামফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু বেলেঘাটা গান্ধী ভবনে গান্ধী মূর্তিতে মাল্যদান করে প্রচার শুরু করেন। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিমান বসু কি বললেন শুনবো।
যে সাধারণ মানুষ যে সাধারণ মানুষ তৃণমূল এবং BJP কে সমর্থন করে, তাদের কাছে আমাদের অ্যাপিল, তারা এগিয়ে আসুন। আমরা আমরা রাজ্যকে এই দুর্নীতিমুক্ত করতে চাই। আমরা রাজ্যে যে অনাচার ব্যভিচার বাসা বেঁধেছে তা ভাঙতে চাই। আমরা দিল্লির সরকার মানুষের মধ্যে বিরোধ বিভেদ তৈরি করছে তা ভাঙতে চাই।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের তিন কিলোমিটার থেকে বারো কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম আশি হাজার থেকে দু লাখ সত্তর হাজারের মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। দেশবাসী মাথা পিছু একুশ টাকা, ইডির বাজেয়াপ্ত টাকা ফেরানো নিয়ে মোদির জুমলা ফাঁস অভিষেক বন্দ্যোপাধ্যায়ের।
বসিরহাটে BJP র যে প্রার্থী রেখা পাত্রকে, আর ওদিকে কৃষ্ণনগরের প্রার্থী এবং তামিলনাড়ুর প্রফেসর টি এন সারাসু বলে একজন প্রার্থী আছে BJP র প্রতীক চিহ্নে, প্রতিদ্বন্দ্বিতা করছে। এদেরকে ফোন করে বলেছে যে ইডি তিন হাজার কোটি টাকা রেড করে বাজেয়াপ্ত করেছে, আমি এই টাকা মানুষকে ফেরত দেবো। তিন হাজার কোটি টাকা উনি বাংলায় ফোন করে বলছেন ফেরত দেবো, আবার তামিলনাড়ু কেরালার প্রার্থী টি এন সারাসুকে ফোন করে বলছেন ফেরত দেবো। তার মানে তিন হাজার কোটি তিনি তামিলনাড়ুতেও ফেরত দেবেন, বাংলাতেও দেবেন, কেরালাতেও দেবেন, সারা ভারতবর্ষ জুড়ে তিনি তিন হাজার কোটি টাকা ফেরত দেবেন। ভারতবর্ষের জনসংখ্যা কত? কত? একশো চল্লিশ কোটি। তার মানে তিন হাজার কোটি টাকা যদি প্রধানমন্ত্রী ফেরত দেয়, এক একটা মানুষ কত টাকা পাবে জানেন? একুশ টাকা। একুশ টাকা দিয়ে আপনার পাঁচ বছরের ভোট চাইছে। এদের ফাঁদে পা দেবেন? আমি তো ক্যামেরার সামনে বলছি, এ কত বড় দু নম্বরই আপনারা ভাবুন।
হাওড়াতে প্রচারে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ মীনাক্ষীর।
আজ হাওড়ার আন্দুল এলাকাতে সদর লোকসভা প্রার্থীর সমর্থনে প্রচারে যান বামের পোস্টার গার্ল মীনাক্ষী মুখোপাধ্যায়। তিনি সদরের বাম প্রার্থী সব্যসাচীকে জয়ী করার জন্য সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করেন। জনসংযোগ কর্মসূচি থেকে মীনাক্ষী মুখোপাধ্যায়ের দাবি, বাংলা নিজের মেয়েকে চাইলো আর সন্দেশখালীতে তাদের সম্মান বিসর্জন দিয়ে দিল। এই ভাষাতেই মমতা বন্দ্যোপাধ্যায়কে তোপ দাগলেন মীনাক্ষী।
বাংলা নিজের মেয়েকে চাইলো আর সন্দেশখালীর মেয়েদের সম্মান বিসর্জন দিয়ে দিল।
এবারে রাখছে একবার বাংলার জন্য একবার ভেবে দেখুন, এই নতুন স্লোগান চব্বিশের লোকসভাতে।
বাংলার জন্য মানুষ সত্যিকারেরই ভেবে দেখবে, তৃণমূল BJP কে বিসর্জন দেবে।
আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে দলীয় কর্মী সমর্থকদের আরও উৎসাহিত ও উজ্জীবিত করার লক্ষ্যে কর্মী সভার আয়োজন করা হলো, যেখানে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম। কর্মী সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হন তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী মালা রায়। কি বললেন তিনি শুনব।
অর্থাৎ শুধুমাত্র রাস্তায় ঘুরে বেড়ালেই প্রচার হয় তা তো নয়, কর্মীদের যদি একত্রিত না করে উৎসাহ না দিলে সব কর্মীরা রাস্তায় নামবে, তাদের একটা মানসিকভাবে প্রস্তুত করে নেওয়া।
সময় এখন একটি ছোট্ট বিরতির, ফেরে আসছে বিরতির পর।
রুবি হসপিটালের খুব কাছে ভিভান্তা হোটেলের পাশে Ruby guest house. Ruby guest হাউসে আসলেই আপনারা কম দামে পেয়ে যাবেন রুম ভাড়া। তাহলে আজই চলে আসুন রুবি গেস্ট হাউসে। Ruby guest house.
ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলি তুলে সায়নীর প্রচার, বর্ণাঢ্য শোভাযাত্রা গড়িয়ায়।
যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের গতকালের প্রচার ছিল বর্ণময়। এদিন বিকেলে তার গড়িয়ার প্রচারে তুলে ধরা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলিকে। মহিলারা হাতে লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ডের প্লে কার্ড নিয়ে হাঁটলেন। তার সঙ্গে দেখা গেল সবুজ সাথীর সাইকেল, খাদ্যশ্রী পরিষেবা এবং সিএএ বিরোধী বার্তা। রূপশ্রীর প্রচারে নববধূ সেজে পথে হাঁটলেন মহিলারা। সায়নীর সাথে ছিলেন টালিগঞ্জের বিধায়ক তথা মন্ত্রী অরূপ বিশ্বাসও।
গ্রেফতার কলকাতা দক্ষিণের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী।
লোকসভা ভোটের প্রচার পর্বেই শহরের বুকে গ্রেফতার হলেন কলকাতার দক্ষিণের BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। গতকাল সন্ধ্যায় ঢাকুরিয়া ব্রিজের কাছে কর্মী সমর্থকদের নিয়ে তিনি রাস্তা আটকে বিক্ষোভ দেখাচ্ছিলেন। সূত্রের খবর, সেই সময় লেকটাউন থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী দেবশ্রী দেবীকে গ্রেফতার করে। আসন্ন লোকসভা নির্বাচনের আগে এই প্রথম কোনো প্রার্থী গ্রেফতার হলেন।
বিমানবন্দর থেকে উল্টোডাঙ্গামুখী ভিআইপি রোডে যান নিয়ন্ত্রণ শুরু।
এয়ারপোর্ট নিউ গড়িয়া মেট্রোর কাজের জন্য শুরু হচ্ছে ট্রাফিকের ট্রায়াল। তার জন্য আজ থেকে আগামী সাত দিন বিমানবন্দর থেকে উল্টোডাঙ্গা মুখী ভিআইপি রোডে যান নিয়ন্ত্রণ শুরু হচ্ছে।
খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।